আমরা যারা মুসলমান, আমরা নবীর উম্মত, আমাদের কলিজার ভিতরে আঘাত লেগেছে, কথা বলেন ঠিক কিনা?
আমরা যারা মুসলমান, আমরা নবীর উম্মত, আমাদের কলিজার ভিতরে আঘাত লেগেছে, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আজকে আমরা বলতে চাই, আমরা মুসলমান হিসেবে আমরা বলতে চাই, তোমরা আমার আমাকে গালি দাও, আমার মনে কষ্ট পাবে না।
সুতরাং আজকে আমরা বলতে চাই, আমরা মুসলমান হিসেবে আমরা বলতে চাই, তোমরা আমার আমাকে গালি দাও, আমার মনে কষ্ট পাবে না।
আমার বাবাকে গালি দিলে আমরা কষ্ট পাবো না, আমার মাকে গালি দিলে আমরা কষ্ট পাবো না, কিন্তু নবীজি আমাদের কলিজার, নবীজি আমাদের হৃদয়ের স্পন্দন।
আমার বাবাকে গালি দিলে আমরা কষ্ট পাবো না, আমার মাকে গালি দিলে আমরা কষ্ট পাবো না, কিন্তু আমাদের কলিজা, আমাদের হৃদয়ের স্পন্দন, আমার
আমার নবীজিকে নিয়ে কেউ কটূক্তি করলে তার জিহ্বা মুসলমানরা টেনে ছিঁড়ে ফেলবে। তুমি নবীর উম্মত দাবি কর, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমান হিসেবে আমাদের এই মুহূর্তে ইমানের দাবি হলো, যেই সমস্ত নাস্তিক্যবাদীরা আমাদের আমার নবীজিকে নিয়ে কটূক্তি করবে তাদের বিচার বাংলার মুসলমান দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা আমাদের দায়িত্বশীল হয়ে বসে আছে তারা সকলেই কিন্তু মুসলমান। আমরা তাদেরকে বলতে চাই, আজকে আপনাদের নেতাকে গালি দিলে আপনারা বিচার করতে পারেন, আপনাদের বাবাকে গালি দিলে আপনারা বিচার করতে পারেন, কিন্তু আমার রাসূলকে যারা কটূক্তি করবে, গালি দিবে, তাদের বিচার মুসলমান দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? কারা কারা চাই তো হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আমার নবীজির সম্মান ইজ্জত আছে না নাই? জোরে বলেন। আল্লাহ কোরআনে নিজে দিয়েছেন। তার কারণ হলো এই পৃথিবীতে যত নবী যত পয়গাম্বর এসেছেন, প্রত্যেকটা পয়গাম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে নাম ধরে ধরে রেখেছেন। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার আপনার নবীকে আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে কখনো বলেন নাই ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। তাহলে এখন প্রশ্ন হতে পারে, হুজুর কি বলে ডেকেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সুন্দর করে ডেকেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। জোরে বলে আল্লাহু আকবার। হে আমার নবী, হে আমার নবী, আপনি এবং আপনার উম্মতেরা, তার মানে মুমিনরা আমার জন্য যথেষ্ট। তার মানে বোঝা গেল কোরআনে কারিমের ভিতরে রব্বুল আলামিন আমার নবীজিকে সুন্দর করে ডেকেছেন। এরপরে অন্য আয়াতে কারিমের ভিতরে রব্বুল আলামিন ডেকেছেন এইভাবে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার রাসূল, আপনি তাবলীগ করুন, আপনি প্রচার করুন, আমার পক্ষ থেকে আপনার উপরে আমি যে কিতাবটা অবতীর্ণ করে দিয়েছি সেই কিতাবের প্রচার আপনি করুন। তার মানে এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে রাসূল বলে সম্বোধন করেছেন। সম্মানিত ভাইরা আমার, কোরআনে কারিমের ভিতরে বিভিন্ন জায়গায় আমার নবীজিকে আরও সম্মানসূচক নাম ধরে ধরে রেখেছেন। আমার প্রিয় বন্ধুগণ, আমার নবীজি যখন যে অবস্থায় ছিলেন সে অবস্থায় আমার নবীজিকে রব্বুল আলামিন ডেকেছেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। জোরে বলে আল্লাহু আকবার। হে চাদরাবৃত ব্যক্তি উঠুন, কুমিল লাইলা ইল্লা কলিলা, আপনি দণ্ডায়মান হন, আপনি উঠুন। তার মানে আমার নবীজি যখন চাদর পরিহিত অবস্থায় ছিলেন তখন আমার নবীজিকে রব্বুল আলামিন সম্মান সূচক নাম ধরে রেখেছেন কি? হে চাদরাবৃত ব্যক্তি। এরপর আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির ইয়াসিন তাহা। আমার নবীজির সম্মান এত বেশি ছিল, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে কোনো জায়গায় নাম ধরে বলেন নাই, ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই, অথচ প্রত্যেকটা নবী এবং রাসূলকে রব্বুল আলামিন নাম ধরে ধরে ডেকেছেন। যেমন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো। এরপরে অন্য নবীকে যখন ডাকার প্রয়োজন হয়েছে রব্বুল আলামিন ডেকেছেন ইয়া নূহ, ইয়া আইয়ুব, ইয়া ইদ্রিস, ইয়া ইলিয়াস। এইরকম করে প্রত্যেকটা নবী এবং রাসূলকে রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে নাম ধরে ধরে ডেকেছেন। বলি সুবহানাল্লাহ। নবীজির সম্মান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই নবীজির সম্মান রক্ষার্থে আমাদের যদি ওই নবীর সম্মান রক্ষার্থে আমাদের বড়রা যদি একটা ডাক দেয়, ওই ডাকে আমরা কারা কারা শরীক হতে চাই দু হাত তোলার একবার দেখায় লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আমার মূল আলোচনার যে বিষয় ছিল সেটি হলো নবীজির সম্মান সকলের ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে আমার নবীজির সম্মান আমরা দেখতে চাই। আজ আমার আজ আমার দেশের ভিতরে এমন কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা এমন কিছু বেঈমান আছে যারা দাড়ি টুপি ব্যবহার করে দুর্নীতি করে, আছে না নাই? এই বলে আমার কিছু মুসলমান তাদেরকে গালিও দেয় যে যারা দাড়িওয়ালা টুপিওয়ালা এই সমস্ত মানুষরা কেমনে দুর্নীতি করে। আমি বলি এরা দাড়ি টুপি ব্যবহার করে দুর্নীতি করে। কথা বলেন, তার মানে বোঝা গেল যে এরা প্রকৃত দুর্নীতি করার জন্য মাথায় টুপি মুখে দাড়ি রাখে। কথা বলেন ঠিক কি না? সুতরাং যে সমস্ত নাস্তিক্যবাদীরা আমার নবীজির দাড়ি এবং টুপিকে কটূক্তি করে, আমরা তাদেরকেও বলতে চাই, যারা প্রকৃত দাড়িওয়ালা টুপিওয়ালা এরা কখনো দুর্নীতিবাজ হতে পারে না। কথা বলেন ঠিক কি না?